বিনা সুদে ঋণের কথা আমি অনেকদিন ধরে বলছি, শিবুদা আমার পাশে রয়েছেন, তারা ক্লিনিং এর কাজ করেন। এবার এইটাকে অন্য নামেও ডাকা হয় আমাদের দেশে, কিন্তু আমি বলি দু ধরনের ক্লিনিং হয়, একটা মস্তিষ্কের ক্লিনিং, একটা সমাজের ক্লিনিং। সমাজের ক্লিনিংটা ওনারা ভেরিফিকেশন মানে ম্যানুয়ালি করছেন, আর মাথার ক্লিনিংটা অনেক বছর ধরে আমরা করার চেষ্টা করছি, কিন্তু ভারতবর্ষ গরিব, তার কারণ আমরা এখনো মাথাটার ব্যবহার করতে শিখিনি, সে যতই শিক্ষিত হই। ওনাদের জন্য বলছি এবং আপনাদের জন্যও বলছি যে ধরুন ওনারা 12 জন রয়েছেন, 200 টাকা করে মাসিক দিচ্ছেন, শিবুদার অ্যাকাউন্টে বা তাদের কোনো একজনের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমা পড়বে 2400 টাকা। 20% টাকায় হাত দিতে বারণ করছি, আর বাদবাকি টাকাটা একজন বিনা সুদে ঋণ পেয়ে যাবেন। তাহলে 12 মাসে 12 জন পাবেন। এবার পরের মাস যখন আসবে 200 টাকা করে ফেরত দেবেন, আর 300 টাকা করে বিনা সুদে ফেরত দেবেন। এইভাবে তাদের ফান্ড বাড়তে থাকবে, বাড়তে থাকবে। 5 বছর পর যখন আমরা প্রতি মাসে রিপোর্ট করব, তারপরে এত টাকা জমবে যে পাহাড়ে তারা হোমস্টে খুলতে পারবেন। ভারতবর্ষ মাথা থেকে তার ডেমোক্রেসিকে ডাকতে শুরু করে গরিব, কিন্তু স্বাধীনতার পরে নিচের থেকে কোনো কাজ শুরু হয়নি। শিবুদার সঙ্গে অনেকদিন ধরে কথা হচ্ছে শিবুদা, তাই আজকে কোনো একটা জায়গায় গিয়ে আমরা এগ্রি করছি যে একজন সাংবাদিকও দেশে চেঞ্জ আনতে পারে।
হ্যাঁ একদম।
তার জন্য প্রচুর টাকা লাগে না, বুদ্ধি লাগে, আর ভালোবাসা নিশ্চয়ই করে লাগে। আশা করছি যে আমাদের এই পথ চলা, যেটা আজ অবধি রাস্তা পরিষ্কার করে হয়েছে, কালকে সমাজও পরিষ্কার হবে। শিবুদা, আপনাদের হয়ে কি কেউ কিছু বলবেন?
আমাদের দেখুন, আমরা এতে আগ্রহ আছি। উনি অনেক দিন ধরে বলছেন, বলার পর আমরা আজকে একটা ইয়ে করেছি, বসেছি। আমরা আরও বাদ বাকি যে কজন আছি সে কজন বসবো, বসে তারপর টাকা দিয়ে একজনের অ্যাকাউন্টে রাখা হবে।
তাহলে 10 জন 10 জন করে গ্রুপ করবেন, যেভাবে করবেন।
আমার 12 জন আছেন, 12 জন।
আচ্ছা, এখন বলি, আপনার এই মুহূর্তে যে ফোনটা এলো, আমাকে হুগলির হুইপ কি চিফ হুইপ বা করা হয়েছে, কারোর অপারেশনের জন্য, বডি চেক আপের জন্য যদি লাগে তাহলে বোলপুরে গিয়ে করিয়ে দেবো।
আচ্ছা
এটাও মাথায় রাখবেন, গাড়ি ঘোড়ার পয়সা সব ওরা দেবে, আমার কাজটা শুধু পেশেন্ট জোগাড় করে দেওয়া, এইটুকু মাথায় রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলবো। এটাও আমি পেশেন্ট পেয়ে যাব, পেশেন্ট আপনাকে বলে দেবো।
প্রান্তিক লোক চাই আমার, যার পয়সা আছে সে তো যেতেই পারবে, কিন্তু যাদের নেই
হ্যাঁ প্রান্তিক, হ্যাঁ, আর যার পয়সা নেই তারাও যেতে পারবে একদম।
অবশ্যই
তাদের আগে দরকার।
হ্যাঁ
খুব খুব বড়
কার্তিক বাবু যেটা বলেছেন,
আচ্ছা,
মহৎ কাজ এটা।
হ্যাঁ একদম।
এটা একটা বহুত বড় মহৎ কাজ যে।
আচ্ছা, এইবার যে কথাটা বলতে চাই সেই কথাটা কেউ আজ অব্দি বলেনি। আমাদের দেশে গাছের অভাব হয়েছে, শ্রীরামপুরেও গাছের অভাব আছে।
ঠিক আছে,
তাহলে বাড়ি বাড়ি কি লিফলেট দেওয়া যাবে? তারা আপনাদেরকে মাসিক একটা টাকা দিক, 50 টাকাই দিক, যাই দিক, গাছগুলো আপনারা লাগিয়ে দেবেন।
হ্যাঁ
বিক্রির সময় তাদের হাতে 75% তুলে দেবেন, মিউনিসিপ্যালিটির হাতে 10%, আর বাদ বাকি আপনারা নিয়ে নেবেন। এটা কি করা যেতে পারে?
করা যেতে চেষ্টা করতে হবে। আমি চেষ্টা আগে না জানি তো আমি আপনাকে বলতে পারবো না। আগে বাড়ি বাড়ি লিফলেট দেবো, লিফলেট দেওয়ার পর যদি ওনার আগ্রহ থাকে তাহলে আমরা মিউনিসিপ্যালিটিকেও জানাবো, মিউনিসিপ্যালিটি জানালে আমাদের সুবিধা হবে।
পারি। ওনাদের হাত ধরে আমাদের সমাজ সবুজ হবে, এটা কাম্য।
একদম।
ধন্যবাদ দাদা। সবার নাম?
আমার নাম শিবু দাস।
শিবুদা, আপনি ইন্ট্রোডিউস করে দিন এটাকে ধরে সবার হাতের মুখের সামনে।
তুলসী, আমার নাম তুলসী।
তুলসী কুমার বলো।
দাদার নাম?
হ্যাঁ, বললাম তুলসী।
আপনার কন্ডাল।
হ্যাঁ, সানু ভূঁইয়া। রতন সরকার।
ঠিক আছে,
থিমের সঙ্গে ইন্ট্রোডাকশন হয়ে গেল। এবার 15 আগস্ট বা 26 জানুয়ারি জনগণ মন হবে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা।
thank you.